বাইজিৎ বোস্তামের কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা যাবে যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদরিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পরে ভিতরে ঠিকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি করা তাল্লা বলছে বাইজিদ পড়ানে হেফাজত করবো তো আমি করব। যা পর ওদের পোশাক পড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাত্রী যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদ্রী বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী বৈশা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদ্রীরা বলছে দেখা দেন করদান উড়াইয়া দিব এক বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করবো যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাষাটটিটা প্রশ্ন করছিলেন বাষাটটিটা কটা কটা বাস কটা বাষাট্টিটা বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাষাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কী বলে বাষাট্টিটা যখন পুরা বোলা দিছেন। তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদরি বলতেছিল সাদ আক্তাতে সত্য বলসৎ বলে তুমি বাষাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব জবাব প্রত্যেকটার দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে বাষাট্টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বলছে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পব যা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হইল পাঁচ লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ হাতে হায় হায় আবু হানিফার জানা জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে জানা যা দেখা মুর্দা দেখা ইমাম তাইমিয়ার জানা যা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ জানা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ আলী বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি আল্লাহ জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটা চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাট্টিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তানি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি দিকে চলে যাবো আমরা তো ছেলেপেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হন না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষায় শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানি কী ডিশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কী সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না শাহবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল জাবাল অসাধারণ ছিল আমরা তো সাধারণ বিদ্যা গৌরবেরা শেষ থাকেন আমরা এডুকেটেড আমরা চেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে পড়ছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় কেনার পরে আর মুছে নাই নামু চালাইতেছে লেখাটা আর মুছে নাই একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দেওয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনও দিকেই লেখা তো মুসকি মুসকি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দিকে হাসি কই কেন কি এটার ভিতরে কই যে তিনোদিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখাওয়ালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা তো আছে ঠিক না পৃথকততা আছে আমার একটা তবে বলে যে এইটা দেখে আসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কী লেখা আছে লেখা তরকারি বেচার গাড়ি ডাইনো লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাহলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিৎ বোস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো উনি ছোটো বয়সে পাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খোঁজতে খোঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে ধরছেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানা দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দিই দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মা সাথে আমি আমার না মতো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট করছি বাচ্চা তার দিল ভাঙতে চান না একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙা যায় যেটা মেডিন আল্লাহ আরেক দিকে ঝুটি দিলে মার অঙ্গীকার ভেঙ্গা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বৈজিৎ বসতামি কোরআন নিসেন হাত উঠায় দিসেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভেতরে তুই জমায়ে দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বৈজিৎ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কুলাম তার ভিতরে কাঁদতে ছিল যতটুক সবক শাইক দিশে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি করা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায় দিছে তো সাইক বলছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটকটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বসে বাইজিৎ বসে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিৎ বুস্তি হয় বাইজিৎ ফিরে আসে আইসা বলছে আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন নাই আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বছর দুই বছর বারো বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাইক বাইজিৎ বোস্তানি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্যত করতেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতে সে ঘুমাইতেছে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আইসা বলতেছে ওঠ বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগরি বাইজিৎকে পড়াও আমরা বেলায়তের পাগড়ি বাইজিৎকে আজকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার

পানির কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায়া ধরানিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনা দিছে মা বুকে জড়ায়া ধরা বলছে আল্লাহ যেটুক পৌঁছাইস বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দে ওই দিন থেকে বাপ বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন তো বাইজিৎ বুঝতাম রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পোড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও